ভুয়া এই করতেই পারে না, এই মিথ্যা লইয়ে দাঁড়াইছে, এনে কেন দাঁড়াইতেছে এই মহিলারে? ওই জন্য এরকম ধমক দিয়েছে, এরকম ধমক দিয়ে গেছে।
আচ্ছা, আপনি এখন এখানে কি জন্য আসছেন আপনি বলেন।
শ্বশুর ও স্বামী দুইজন হত্যা হয়েছে এবং ছেলে নিখোঁজ। ছেলে ছিল মামলার বাদী, বাদী নিখোঁজ 5 বছর ধরে। দ্বিতীয় হয়েছে আমি মামলা চালাইছি, আমি মামলা বিষয়ে কিছু কেমন জানতাম না, না জাননে ওই যে এমপির লোক কে কে এমপি আছে, কেডা নেতা আছে, ওইটা আমি চিনি নাই। না চেননে ওই মামলা উকিল যেন আনলে এমপির লোক তা তার আমি জানি না, এই মার্চ এমপির লোক হ্যাঁ তো আমি জানি না। না জাননে ওই মামলা খারিজ করার পরে তত্ত্বে তত্ত্বে আমি পাইছি সম্পূর্ণ করা।
তো এখন কি হয়েছে আপনার সাথে সেটা বলেন।
এখন এই জায়গায় উনি এই যে বলতেছে যে এমপি ভালো লোক, ধীরেন্দ্রনাথ শম্ভু ভালো লোক, এবং হেয়ার এলাকা আমার, হেরে তো আমি চিনি না, আর আমার এলাকা না ঠিকানা বলছে, ঠিকানা বলছে ভুল, ঠিকানা বলছে ভুল, ঠিকানা বলছে ভুল। আমি বলছি আপনি বলেন যে ঠিকানাটা ভালো করে বলেন, কোন জায়গায় আপনার বাড়ি, কোন জায়গায়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতে এবং বিচার চাইতে এই জন্য আমি এই জায়গায় দাঁড়াইছি। এবং আমি বিচার না পাই আমি ক্ষতিপূরণ সহ জমি জমা ফেরত চাই এবং আমার 3টে বাচ্চা নিয়ে বাঁচতে চাই। আমার সৌরভ নিখোঁজ, নিখোঁজ বাচ্চারা আমি ফেরত পেতে চাই, এই দাবি নিয়ে আমি এই জায়গায় আসছি। এইটা নির্যাতন করছে এই যে খুনি, খুনি হয়েছে সিদ্দিক চেয়ারম্যান, সিদ্দিক চেয়ারম্যান আছে এমপির ভাইরা, বলতে পারেন মুসলমান এমপির ভাইরা হইলে কেমনে, মানে এমপির আপন শালীরা সিদ্দিক চেয়ারম্যান বিয়ে করছে, হিন্দু মুসলমানে বিয়ে করছে। ও নির্যাতন স্বামী খুন হয়েছে সিদ্দিক চেয়ারম্যানের বাইরের দরজায় বইয়ে, হ্যাঁ তিনজন আসামি বরগুনার। আর এই মামলাটা খারিজ করার পরে আমার ছেলে ওই খারিজ করার আগেই ছেলে নিখোঁজ। তা ছেলের জন্য আমি সব জায়গায় দরখাস্ত দিই, দরখাস্ত ই করি, এই জন্যে সব জায়গায় বলি, সব জায়গায় যাই নিউজ করতে যাই। এই জন্যে আবার আমার নির্যাতন করার জন্যে এই এমপির লোক তিনজন উঠছে আমার ঘরে, উঠাইতেছে সন্ধ্যার সময়। উঠানোর পরে তিনজন উঠছে, একজন উঠছে আগে, ওঠার পরে উনি আমার লোক কথাবার্তা কয়। আমি বলছি এমনি আসছে, আপনি যদি আমার বাসায় যাই ওঠেন আমি আপনি কোনো ঠিকানা কি করেন? যেমনি উনি ঠিকানা বললে উল্টো, আমি জিজ্ঞাসা করলাম ওই এইরকম হয়েছে। বলাটার পরে তারপরে দেখলাম যে হে আমার এরকম সামনাসামনি দাঁড়িয়ে কথা বলে, মার মারাই আর তিনজন উঠলো, মার মারাই আর তিনজন উঠলো। ওটার বলে বলে কি অবৈধ কাজ চলে। আমি অবাক। হ্যাঁ এমপি, হ্যাঁ এমপি, এমপি তাই এমপির লোক তো আপনারা, তাহলে অবৈধ কাজ কি দেখলেন? এটা এমপি সাহেব এটা নালিশ দেন না, আমারে জোর করিয়া বলে কি আমরা যা বলবো ওটার চাকু ধরছে, আর এই পোলার কালে তো আমার চাকু আতা আছে, যে একটা দাগ দেখাইতে পারি, এই চাকু মারার দাগ।
তখন বললে কি, এই তুই যদি আমার কথা না শুন তাহলে আজকে তোর শেষ, এমপির নির্দেশ হয়েছে তোরে তুই শেষ করা, তোর মামলা চালাবার ছেলের জন্য খোঁজো, আজকে শেষ করে দিল। আমি বলছি কেন এমপি কির জন্য আমার মারতে পাঠাইছে, কির জন্য আমার মান সম্মান খুঁজতে পাঠাইছে? কয় তা জানি না, তুই খালি ছেলে খুঁজে বাড়াবাড়ি করে, মামলা তো খারিজ হয়ে গেছে, এখন তুই আর কি করবি? এখন ছেলের লাগে এখানে দরখাস্ত দেওয়ান দরখাস্ত রেফাইয়া হের কাছে প্রশ্ন করে, এত জ্বালাতন তুমি হেরে দেও কা। যখন আমি বলছি তা ঠিক আছে, আমি এমপির সাথে আমার দেখা সাক্ষাতে কথা বলা, আমি এমপির কাছে বলি না, হের হেতু তোর সাথে কথাই বলবে না, দিন তোর সাথে তুই কথাই বলবে না। ছুরি ধরছে, ঠিক আছে, এই লোকের গলা ধর, ওই সেই লোকের গলা ধরতে কয়, গলা ধরিয়া ছবি তুলছে, সেই লোকের কাছে আমার শোয়াইছে, পাশাপাশি শো না দিলাম।
আচ্ছা, এখন আপনার দাবিটা কি?
আমি নিজে বাঁচার কারণে আমি সব কাজ ওরা যা বলছে সব কাজ করছি, শোয়াই পাশাপাশি শো ভিডিও করছে, তারপর কাল বাতাস কর, বাতাস করছে, ভিডিও করছে।
যার কাছে শুয়েছিলেন সেই ব্যক্তির নাম কি? সে ব্যক্তিকে
সে ব্যক্তি নাম কি তাও আমি জানি না পুরা। তখন নিয়ে ভিডিও দিলে তারা ভিডিও সব ছাড়িয়ে দিয়েছে, মানে আমার খারাপ ই করতে চাইছে, কিন্তু আমি যদি ওকে কথা না শুনতাম তাহলে মারতে না নির্যাতন করতে। এই কারণে আমি ওকে কথা মানিয়ে আমি জীবন বাঁচাইয়া মান সম্মান বাঁচি, কিন্তু আমি তো খারাপ হই নাই। শোয়াইলে একজনের গলা ধরলে একজনের গায়ে বাতাস গেলে আর খারাপ হয় না। আমি খালি বলছি যে খারাপ তো আমি হই নাই, কিন্তু আমি বাঁচতে আছি, এইটাই ধন্যবাদ যে আমি যেন দাঁড়াইয়ে কথা বলতে পারি, একদিন এক জায়গায় দাঁড়াইতে পারি, এইটাই আমার ধন্যবাদ। এই লইয়া গেছে, ফিরিয়ে আবার এই ছেলে ইন্টারে পরীক্ষা দেবে, এই ছেলেরাই খুন করতে পাঠাই দিয়েছে। পরীক্ষার বাহি আছে এক সপ্তাহ, এক সপ্তাহ পর ইন্টার পরীক্ষা দেবে গরসনা কলেজে। ওই ছেলে এই দুপুরবেলা মারতে আইছে আবার 7টা পোলাই। এমপি সাহেব বলছে তোর ছেলের পরীক্ষা দেওয়া হবে না, তোর ছেলে আজকে শেষ।
কি জন্য আপনাদের উপর এত নির্যাতন?
ওই যে
সংক্ষেপে বলেন,
মামলা ওই যে হ্যার বাইরাই করছে এবং নেতার ওই যে খুন করছে আমার স্বামীরে, মামলা চালাইছি, মামলা হেরে ফেরফার হয়ে গেছি এবং হ্যার আসামির বাঁচাই নিতে।
কি জন্য মামলা করছে? আপনার স্বামীর সাথে কিসের শত্রুতা ছিল?
আমার স্বামীর সাথে চাচা শ্বশুর আর আমার শ্বশুরের লাগে বাজাবাজি ছিল দ্বন্দ্ব জমি জমা নিয়ে। ওই চাচা শ্বশুরে মারাই মারছে আমার শ্বশুরের, হেও মুক্তিযোদ্ধা এমপির লোক, এর আমি চিনিই না, অথচ সে বলতেছে আমি এলাকার লোক, একই এলাকায় চিনি, এগুলো মিথ্যা, এগুলো বিচার পাওয়ার কথা, এগুলো কি এই দানাই ফানাই কথা বলতে আছে।
তাইলাম তার উপকার করতে দুইজন মানুষ।
আমি তো হ্যাঁ তো জানি না। আর একদিন আই আমারে বলছে যে এমপির মতন ভালো লোক হয় না, আরো লোক আছে রাজ্যের, এইগুলো ভুগা, এইগুলো কেন এনে দাঁড়াত দিচ্ছে, কেন এইগুলো মানুষে শোনে?
এই মহিলা আমার শত্রু না, মহিলার তারে আরো আমি উপকার করার জন্য আমি আসছি। এই লোক আর এই লোক, বুঝছেন? ওইখান বসে আমরা ওই সাইনবোর্ড দেখিয়া হেরে বলছি যে আমাকে বরগুনার লোক, বুঝছেন? এই মহিলা সমস্যা আছে। তখন উনি আর আমি বললাম যে তাকে চলেন, এ তো কোনো বিচার আচার পাইতেছে না, তাইলে আমরা ডিআইজির কাছে দেখা করতে বলি, যদি এর সাথে কোনো ভালো লোক থাকে কথাবার্তা যেন বলতে পারে, ডিআইজির সাথে দেখা করে। তা আমি আরও একদিন এরকম বরগুনা দেখি আমি নিজেই আগাইয়েছি যে বরগুনার লোক কি সমস্যা আছে। তারপরে আমি তারে বললাম, জিগেলাম, বাড়ির কথা জিগেলাম, কি সমস্যা আপনার, তা বললো। আমি তখন চোখের পানি ফেলাই দিছি যে এরকম নির্যাতিত
উনি তো স্বীকার করছে উনি আপনাকে চিনে না, আপনি যে পরিচয় দিচ্ছেন এমন কোনো কিছু নাই।
এই লোক আছে না, আমরা শোনেন। এরপর জিজ্ঞাসা করছি, হে জিজ্ঞাসা করে আপনার বাড়ি কোথায়? বেতাগি। আর আমার বাড়ি বরগুনা। তা এর আমি কিন্তু বরগুনার বর্ডারে, বুঝছেন, আমি বরগুনার কিন্তু বর্ডারে, আর বেতাগি আর বরগুনার বর্ডারে।
কেমন মানুষ এটা আপনি বলেন।
তা আমাদের বরগুনার বর্ডার তুই একটা খাল আছে।
আচ্ছা, এমপি কেমন মানুষ সেইটা বলেন আপনি। এমপি কেমন মানুষ?
না না, ওই ঘটনা আমি জানি না, ওনার মুখে শুনছি।
আপনি চিনছেন যেহেতু ঘটনা না জানার কারণটা কি?
হ্যাঁ, আমি তো তার আমি চিনি না, বাড়ি বরগুনা, এই জন্য এই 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 পরিচয় তার সাথে তার কাছে আসছি যে বলেন
এছাড়া বললে
এমপি সম্পর্কে কিছু বলেন।
এমপি সম্পর্কে। আমি তো এলাকায় থাকি না, এমপি একজন আমাদের এলাকার একজন এমপি, তার সম্বন্ধে আমি কি বলবো, আমার তো বলার কিছু না। আমি করি চাকরি, বহুদিন ধরে দেখি। তারপর আমি একদিন ওই যে বরগুনা এলাকা দেখি, তখন আমি আসছি যে এর ঘটনা কি, এই মহিলার অনেক দিন দেয়, তাহলে এর সমস্যাটা কোথায়? এমপি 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 কেমন লোক এটা, যদি ভালো লোক না হয় তাহলে সে এমপি হয় কেমন? আমি তো বলতে পারবো না। কেন তাহলে একটা বিচার তো অবশ্যই চাই আমি। এই অসহায় মানুষ, তার তো এই লোকটার বিচার হওয়া উচিত। উনি দোষারোপ করে কীরকম, এ লোক তো ছিল। শোনেন, আমি বলছি বেতাগি থানাটা বড়, আমাদের একটা খাল আছে, খালটার ওপার হলো বেতাগি থানা, ওই প্রথম ইউনিয়নটার নাম হইল সরিষামুড়ি ইউনিয়ন। আর সে বলছে না আপনি মিথ্যুক, ওই খালের ওপার চান্দখালি, তা চান্দখালিটাও তো বেতাগির ভিতরে। চান্দখালি যে সে বলছে চান্দখালিটাও হলো বেতাগির ভিতরে। না, আমি আদৌ এই ঘটনা, আমি শুধু ওনার সাইনবোর্ড দেখি একদিন, এখানে আমাদের স্কুলের আরো শিক্ষক আসছিল, মাদ্রাসার শিক্ষক আসছিল আন্দোলনে, তখন এই সাইনবোর্ড দেখে আমি মায়া লাগিয়ে ওনার কাছে আসছি, আরও জিজ্ঞাসা করছি যে কি সমস্যা কি আপনার, তো আমি কোথাও বিচার পাইনি।
না না, আমার কাছে আসে নাই, আমার কাছে আসে না, সে আমার কাছে আসে না। লোকের দ্বারা বলে, লোক তার কাছে বলে, তার সকল মতন মানুষ হয় না। না, হ্যাঁ না, ওনার আমি চিনিও না, উনি আর একবার ইয়া বলছে এমপি সম্পর্কে এই লেখছে, এইটা মানা যায় না, এইটা খুব খারাপ লাগছে, কেন এইটা লেখছে, এটা এই বরগুনায় লোক নাই এই জন্য উনি এনে দাঁড়াইতে পারছে।
উনি যা বলছে সেটা কি তথ্য সত্য?
বরগুনায় লোক থাকলে ওনারে এনে কুকুরের নাম তুলে নেওয়া হইতে, উনি এনে আর হে লোক যে লোকের লাগে আমি আপনার প্রমাণ দিব, তার ফোন নাম্বার দিব, তার লাগে জিজ্ঞাসা করেন যে কি বলছে। হে তারপর রাগ হয়েছে, কেন আপনি হ্যাঁ এই কথা বললেন, হ্যাঁ তুলে নিতে, এলাকার লোক থাকলে হে বিচার হইতে, এলা হইতে কেন, হে অন্যায় না করলে হে একটা এমপির নাম হে করতে পারতো।
এই ঘটনাটা কত সালের ঘটনা, কতদিন আগের?
2010 সালে, 2010 সালে। তারপরে হেজত
তা আপনি এতদিন বাদে এখন কেন বিচার চাইতে আসছেন?
এতদিন মামলা চলছে, কোর্টে মামলা চলছে 11 বছর। মামলা যে না, যে ঘটনা যে মাইরে আমরাও খাইছি, ওখানে সেই ঘটনা লেখা নাই, ওখানে লেখা রয়েছে উল্টানো। তো যেহেতু আবার আমার ছেলে ছিল সেই সময় 9 বছর বয়স, ছেলের বয়স বাড়াই দিয়েছে উকিলে, হ্যাঁ উকিল বাড়াই দিয়েছে 15 বছর। ম্যাজিস্ট্রেট ঢাকা থেকে ম্যাজিস্ট্রেট গেছে জজে, কাল তোমার বয়স কত এখন? তাই 18। কাল তোমার বাবা আমার কাল বয়স কত? তাই 9 বছর। এই মামলাটা নাবালক শিশু বাদী হয় না, তাহলে 11 বছর যে মামলাটা চালাইছে নাবালক শিশু বাদী হয় না। বরগুনার কোর্টে কি উকিল ছিল না, ম্যাজিস্ট্রেট ছিল না?
বিচার পান না
উনি কইছে একটা কথাও সত্য না, উনি এমপির লোক, এইটাই সত্য, উনি একজন এমপির খাস লোক,
এরে
এইটাই সত্য।
ব্রেইনে। হ্যাঁ,
একটু আগে আপনি বললেন যে এমপি সাহেব ভালো মানুষ না,
হ্যাঁ, ওনাকে ভালো মানুষ বলছেন আপনি, এখন ভালো মানুষ খারাপ।
একটু আগে ভালো মানুষ বলছেন, কিন্তু এখন খারাপ হইলো কি জন্য? এক মিনিটের ভিতরে বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা কি? আপনাদের জেলার ঘটনা আপনি বলেন।
আমার মতো তো সে ভালো লোক না এখন, না আমার মতো সে ভালো লোক না, আমি মিথ্যে কথা বলতে পারবো।
ভালো লোক না?
ধীরেন্দ্র দেবনাথ শম্ভু আমার মতো ভালো লোক না।
একটু আগে আপনি বললেন যে সে ভালো লোক না হইলে।
না, সে এমপি হয়েছে, এমপি হয়েছে নিশ্চয়ই ভালো লোক, নাইলে তাই ভোটাররা তার ইয়া, কিন্তু আমার মতো সে ভালো না। একটা ডাইরেক্ট আমি এই আপনাদের সাথে বলবো।
আমার নাম ঝর্ণা বেগম, আমার বাড়ি বেতাগী থানা, কাজিরহাট গ্রাম, পোস্ট কাজিরহাট, গ্রাম দক্ষিণ করুণা, শিখদের বাড়ি। জেলা বরগুনা ছিল, এখন তো জেলা ভাগ হয়ে গেছে, পাথরঘাটা জেলা। কিন্তু পাথরঘাটা জেলা আমরা লেখি না, বলি না, বরগুনাই বলি। আমি বরগুনা জেলা থেকে আসছি, আমার বাড়ি বেতাগী, বরগুনা থানায় থাকি, একাশুনি এমপির বাড়ি আর আমি ভাড়া থাকতাম একই এলাকায়, এবং ভোটার আমার একই এলাকার।
আমি চাকরি করি এই সচিবালয়।
আপনি সচিবালয়ে চাকরি করেন, কোন পোস্টে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাস হেল্পার, ওই বড় বাসের,
কোন পোস্ট? বড় বাচ্চার হেল্পার। কতদিন?
এই 31 বছর।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।